বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর অনেক দিন পর আবারও আপনাদের সামনে baganpremi habib হাজির। কোনো হ্যাকার, জিমেল, ইউটিউব সব হ্যাক করার পরেও আপনাদের ভালোবাসায় আবারও ইউটিউব আমাকে আমাদের baganpremi habib channel ফিরিয়ে দিতে বাধ্য হয়েছে। আর আজকেই আমাদের চ্যানেল পুনরায় আমরা রিটার্ন পেলাম আপনাদের ভালোবাসায়। আর আজকে একদম প্রথমেই আপনাদের সামনে নিশা নার্সারির নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি। আমরা বেশি কথা বলে সময় নষ্ট করব না, একে একে কি কি ভ্যারাইটি আছে, অনেকগুলো বেদানা ভ্যারাইটি আছে, অনেকগুলো আঙ্গুরের ভ্যারাইটি আছে, সাথে লঙ্ঘনের কিছু ভ্যারাইটি আছে, আমেরও প্রচুর ভ্যারাইটি আছে, তার তার সঙ্গে সঙ্গে আরও কি কি ভ্যারাইটির গাছ আছে নিশা নার্সারিতে, প্রতিটা গাছ এক এক ঝলকে দেখাবো। ছোট্ট ভিডিও আপনাদের সামনে আজকে তুলে ধরছি, ভিডিওটা না কেটে পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর শুরুতে আরও একটা কথা বলে রাখি, baganpremi habib channel hack হয়ে যাওয়ার পরে আপনারা হয়তো অনেকে শুনেছেন, অনেক বন্ধুরা আমাকে সহযোগিতা করেছেন, সত্যি তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব। সত্যি আমার সারা জীবন মনে থাকবে যে অনেক বন্ধুরা আমাকে সহযোগিতা করেছে, যারা সহযোগিতা করতেও পারিনি তারা অন্তত ফোন করে আমার কাছ থেকে বিভিন্ন কথা বলেছে। আমি এতেই অনেক শান্তি যে অনেক বন্ধুরা আমাকে ভালোবাসেন, সত্যি তার প্রমাণ আমি ওই পেয়েছি। হয়তো আমার চ্যানেলটা এইভাবে হারিয়ে যদি না যেত হয়তো এত কিছু জানতে পারতাম না। যাই হোক, আবারও সঙ্গে থাকবেন, ভালোবাসা দেবেন। আমি চাই যে আমাদের প্রতিটা সদস্য যারা আমাদের ফ্যামিলির সদস্য হয়ে আছেন তারা আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করতে। তার কারণ আপনারা অনেকেই জানেন যে বাংলা চ্যানেলগুলো খুব বেশি স্পিডে ছোটে না, আপনাদের সহযোগিতায় কিন্তু ছুটতে বাধ্য হবে। ইউটিউব যেমন আমাদের চ্যানেল ফিরিয়ে দিতে বাধ্য হয়েছে। যাক, অনেক কথা বলে ফেললাম, চলুন আমরা নিশা নার্সারি ওনারকে সঙ্গে নিয়ে কি কি ভ্যারাইটিগুলো, প্রতিটা ভ্যারাইটির দাম সহ আমরা দেখতে থাকি। চলুন শুরু করি। কেমন আছেন?
ভালো আছি হাবিব, তুমি কেমন আছো?
খুব ভালো আছে।
আচ্ছা, আমার ছাদ বাগানি বন্ধুরাও আশা করছি ভালো আছে। আমি কয়েকটা ভ্যারাইটি দেখাবো, আঙুর, তারপরে আনার, তারপরে লঙ্ঘন, আম, বিশেষ বিশেষ কিছু আম এসছে বাইরের নিউ ভ্যারাইটি, এইগুলো আমি তোমার ভিডিও আজকে দেখাবো। কেউ স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবেন, দেখবেন এই ভ্যারাইটিগুলো দেখতে পাবেন।
চলো একদম আমরা সময় নষ্ট না করে একদম প্রথমেই শুরু করি।
হ্যাঁ একদম। হ্যাঁ, কিছু বাইকুনুর আঙুর, হ্যাঁ সবই বাইকুনুর।
হ্যাঁ, এখানে আঙ্গুর দেখছি, এগুলো সবই কি বাইকুনুর?
বাইকুনুর আঙুর আমার স্টক ছিল না, যাই হোক এটা বাইকুনুর।
গাছের গেট আপগুলো দেখো, হ্যাঁ সুন্দর সুন্দর।
প্রতিটা গাছ বেশ লম্বা চওড়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রায় দুটো একটা তুলে দেখো।
আরো দুটো একটা তুলে দেখো না বন্ধুরা, প্রায় প্রতিটা গাছই ভালো, সুন্দর সুন্দর গাছ আছে।
হ্যাঁ সুন্দর সুন্দর গাছ।
আচ্ছা, এগুলোর কি দাম রাখা হয়েছে?
এগুলো কোনো কারণবশত আমার দামটা একটু বাড়াতে হয়েছে।
হুম
আমি সাতশো টাকা করে বিক্রি করছিলাম, ছোট গাছ সেগুলো সব ছিল, কিন্তু মরে যাওয়ার কারণে অর্ধেক প্রায় মরে গেছে।
হুম হুম হুম
অনেক দিন ধরে পড়েছিল কোনো জায়গায়, পড়ে থাকার পরে আমি হাতে যখন পেয়েছি তিন মাস পরে দেখলাম যে অর্ধেক গাছ মরে গেছে।
হুম হুম হুম
সেই জন্য আমার বাধ্য দাম বাড়াতে হয়েছে নশো টাকা।
কত রেট? নশো টাকা।
হুম,
কিন্তু গাছের কোয়ালিটি খুবই ভালো।
খুবই ভালো।
এগুলো বাইকুনুর। আচ্ছা, আঙ্গুর কি এই মুহূর্তে আর কোনো ভ্যারাইটি আছে?
আর আর্তিকা সিডলেস আছে কিছু।
আর্তিকা সিডলেস একটু আছে এখানে আছে?
হ্যাঁ, আর্তিকা সিডলেস, হ্যাঁ আছে। এগুলো এগুলো দেখবে যে গ্রাফটিনের, হুম, এগুলো গ্রাফটিনের।
এটা আর্তিকা সিডলেস, এটাও নতুন কি ভ্যারাইটি?
হ্যাঁ হ্যাঁ, নতুন ভ্যারাইটি, সিডলেস ভ্যারাইটি, নর্মাল হতে, হ্যাঁ একই দাম।
আচ্ছা, একই দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আমরা কি দেখবো বলো?
এইবারে আনারের ভ্যারাইটি দেখাবো আমরা।
আনারের ভ্যারাইটি বন্ধুদের এক ঝলকে দেখিয়ে দিই।
আনারের কিছু ভ্যারাইটি এসছে। হ্যাঁ, আনার গাছ আর মরেওছেও, অনেক মরেও গেছে, সেই কুড়িয়ে বাড়িয়ে যে কটা হয়।
আনারে কিন্তু অনেকগুলো ভ্যারাইটি এসেছে, আর গাছের কোয়ালিটি দেখে বুঝতে পারছেন, যেহেতু অনেক দিন পর আসলো, গাছগুলোতে পাতাগুলো সব পুড়ে পুড়ে গেছে আর একটু কোয়ালিটি খারাপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি গাছ ছিল।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি গাছ ছিল।
কতগুলো ভ্যারাইটি এসেছে?
প্রায় তেরোটা তেরোটা।
আচ্ছা শুরু তেরোটা। আচ্ছা শুরু করা হোক, কি কি ভ্যারাইটি আছে?
আচ্ছা একটা একটা দেখাও।
হুম হুম হুম
এগুলো পাকিস্তানি।
পাকিস্তানি আনার, তাই তো?
হ্যাঁ পাকিস্তানি আনার। প্যাকেটগুলো দেখে বুঝতে পারছো।
আচ্ছা, দাম দাম এখানে আছে, এইটাই কি দাম?
হ্যাঁ, সাড়ে চারশো টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা পাকিস্তানি আনার, তাই তো?
হুম, গাছগুলোও লম্বা লম্বা।
বন্ধুরা পাকিস্তানি আনার ওগুলো দেখছেন, ওগুলো আছে। আচ্ছা, আর কি আছে দেখাও।
পাকিস্তানি আছে, গ্রানাডা আছে, পারপ্রিয়াঙ্কা আছে।
আচ্ছা, জ্ঞানাটা এটা তুলে দেখাও।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, গাছ কিন্তু প্রতিটাই খুব সুন্দর সুন্দর, বড় বড় গাছ। আশা করি এই বর্ষাতে এই পাতা ছাড়লে আরো সুন্দর লাগবে।
এই প্যাকেটগুলো দেখলেও বুঝতে পারবে কোথাকার।
হুম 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 আচ্ছা, আর কি ভ্যারাইটি আছে একটু তুলে তুলে দেখাও। এগুলো কি দাম বেশিরভাগ কি একই রাখা হয়েছে নাকি একটু ফারাক আছে দামে?
না, একই রাখা হয়েছে, কিছু চারশো টাকাও আছে।
কিছু চারশো আছে, তাই তো?
হ্যাঁ, চারশো বেশিরভাগ আছে।
বেশিরভাগ চারশো।
হ্যাঁ,
আমরা তাহলে একটু তুলে তুলে দেখাই। আচ্ছা, এইটা রেমন্ড একটু দেখাই।
রেমন,
এটা রেমন্ডটা দেখুন বন্ধুরা, সাড়ে চারশো টাকা দাম আছে।
হ্যাঁ
আচ্ছা, আর কি ভ্যারাইটি আছে?
এই যে আছে রুবি রেড।
এটা রুবি রেড দেখাই, ট্যাগও দেখিয়ে দিই বন্ধুরা।
হ্যাঁ,
রুবি রেড, এটাও সাড়ে চারশো টাকা দাম আছে। প্রায় প্রতিটা গাছ কিন্তু অনেক বড় বড়, দেড় ফুট দু ফুট হাইট সব গাছ। ভ্যারাইটি শুধু আমরা এক ঝলকে দেখবো। আচ্ছা, আর কি ভ্যারাইটি আছে তোমার পিছনে এটা দেখাও, এটা কি আছে?
ইয়ামিনী।
ইয়ামিনী, দেখুন বন্ধুরা সব গাছ বাঁধা আছে, ট্যাগটা দেখায়, চারশো টাকা ইয়ামিনী আনার। আচ্ছা চারশো।
এগুলো চারশো টাকা করে। তারপর একটা দেখাও,
তারপর এটা দেখাও।
এগুলো হচ্ছে ওয়ান আর এ
হুম
ওয়ান আর এ বলে এসছে, ট্যাগটা লিখে পাঠিয়েছে, কিন্তু এটা আমি কনফার্ম জেনে আমার দর্শক বন্ধুরা ফোন করলে আমি ফোনে জানিয়ে দেবো অরিজিনাল নামটা।
হুম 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 মানে না অরিজিনাল নামটা, কিন্তু নাম এসেছে ওয়ান আর এ বলে, তাই তো?
হ্যাঁ, অরিজিনাল নামটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
চারশো টাকা দাম আছে। আচ্ছা, এরপর আর কি ভ্যারাইটি এসেছে দেখো, এইগুলো কি এসে?
এগুলো প্যাকেট প্যাকেট করে দিয়েছি যেহেতু এর
আচ্ছা, এটা কি আছে?
রোসা ভায়া।
রোসা ভায়া, দেখাই, চারশো টাকা দাম, কিন্তু গাছটা দেখো একটু ধরো, কত বড় গাছ, রোসা ভায়া।
রোসা ভাইয়া। হ্যাঁ,
ঠিক আছে রাখো। আর এদিকে কি আছে? এই লাইনটা কি আছে? এই লাইনটা
এটা হচ্ছে পার প্রিয়াঙ্কা।
পারফিয়াঙ্কা, তাই তো? তোলো একটা তোলো,
এবার সুইট এই সামনে
এগুলো এগুলো পার প্রিয়াঙ্কা।
পারফিয়াঙ্কা এগুলো, তাই তো? এটা কি দাম? ট্যাগ ট্যাগ ঘুরিয়ে দেখিয়ে দাও।
চারশো টাকা
পারফিয়াঙ্কা চারশো টাকা রেট আছে। দেখুন বন্ধুরা, সবার জন্য একই রেট নাকি?
একদম।
দাম ট্যাগে লেখা আছে, যেসব বন্ধুরা আসবে একদম ট্যাগে যে দাম থাকবে সে দামই পেয়ে যাবে। আচ্ছা, এই এভার সুইট দেখলাম, প্রতিটা গাছ কিন্তু দেড় ফুট প্লাস, কিন্তু দু ফুট সব হাইট।
এগুলো আছে এবার সুইট
এসব এবার সুইট,
এভার সুইট, এটাও কিন্তু এভার সুইটটা চারশো টাকা। আচ্ছা
কারণ এগুলো আমার এই প্যাকেট পরিবর্তন করে দিয়েছি, ছোট ছোট প্যাকেটে ছিল, গাছগুলো বড় বড়, ওই জন্য গ্রোথ নিচ্ছিল না, ওই জন্য প্যাকেট পরিবর্তন করে দিয়েছে।
হুম হুম ওকে ওকে। আচ্ছা, আর কি ভ্যারাইটি আছে দেখাও।
এঞ্জেল রেড আছে।
অ্যাঞ্জেল রেড,
এটা অ্যাঞ্জেল রেড,
হ্যাঁ এগুলো অ্যাঞ্জেল রেড।
দেখুন গাছের কোয়ালিটি সব বাঁধা আছে, ছেড়ে দিলে কিন্তু এগুলো ঝোপালো টাইপ লাগবে। এও চারশো টাকা দাম, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর কি আছে ভ্যারাইটি দেখাও। এদিকে এভার সুইট দেখছি, এটা এভার সুইট বার করো।
এ
এভার সুইট আগে দেখলাম তো নাকি?
হ্যাঁ ওগুলো দেখেছো, এগুলো আরো ঝোপালো।
এটা এটা আরো সুন্দর আর বড় সড়ো গাছ, এটা এভার সুইট, এটাও চারশো,
হ্যাঁ হ্যাঁ এবার সুইট, হ্যাঁ চারশো টাকা।
চারশো টাকা বন্ধুরা। এগুলো সবই এভার সুইট। আচ্ছা, আর কোনো ভ্যারাইটি কি বাকি রইলো নাকি দেখা?
আরো আছে, সেসবগুলো বার করা হয়নি।
আচ্ছা, এই যে এই যে ছোটগুলো দেখছি, এগুলো কি ভ্যারাইটি? এগুলো থাই,
এগুলো থাই আনার।
এগুলো হচ্ছে থাই আনার।
হুম, তিনশো টাকা, তিনশো তিনশো টাকা না, সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
এগুলো কি দাম? তিনশো টাকা। এগুলো গ্রাফটিং এর সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ গ্রাফ। হ্যাঁ,
ঠিক আছে।
কিছু লেবুর ভ্যারাইটি দেখিয়ে দিলাম। এগুলো হচ্ছে এফআরআর ম্যান্ডারিন, এফআরআর ম্যান্ডারিন, হ্যাঁ আড়াইশো টাকা করে।
অ্যাফ্রান ম্যান্ডারিন আড়াইশো টাকা দাম। রুস্টকগুলো বেশ ভালো রুস্টকগুলো বাঁধা আছে।
রুট স্টকগুলো খুব ভালো রুট স্টক,
আর আমি দেখাই ওদিকে আছে বেশ চল্লিশ পিস গাছ আছে দেখুন ওদিকে আছে, ভিতরে আমরা যাচ্ছি না, প্রচুর কাদা, বৃষ্টি হয়েছে প্রচুর।
চল্লিশ পিস গাছ আছে। হুম,
আর
NishaNursery মানে ভ্যারাইটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
হুম হুম আর এখানে এখানে থাই আমড়া যেটা অল টাইম, এ গাছে তো ফল ধরে আছে, এইসবগুলো কেমন দাম আছে?
হ্যাঁ একদম এ গ্রেড ভ্যারাইটি। ওই দেড়শো টাকা থেকে আরম্ভ। হ্যাঁ, দেড়শো টাকার থেকে আরম্ভ।
দেড়শো টাকা থেকে, তাই তো? দেখুন গাছে সব ফল ধরে আছে, ছোট ছোট গাছ, এগুলো আপনারা Nisha_Nursery তে পাবেন।
হ্যাঁ। আচ্ছা হাবি, এখানে কিছু লঙ্ঘনের ভ্যারাইটি আছে, হ্যাঁ শতখানিক আছে। এখানে থাই লঙ্ঘন আছে, ফোর সিজন আছে,
এটা কি হাতে ধরে আছে?
থাই লঙ্ঘন, এটা থাই লঙ্ঘন, এটা থাই, এটা সাড়ে ছশো টাকা।
থাই লঙ্ঘন, তাই তো? আচ্ছা, ওটা কি দাম আছে? সাড়ে ছশো টাকা।
হুম।
তারপর আর কি কি ভ্যারাইটি আছে দেখো।
তারপরে ফোর সিজন আছে, হ্যাঁ ফোর সিজন গাছগুলো দেখাও কত সুন্দর গাছ, এও সাড়ে ছশো, সাড়ে ছশো,
ফোর সিজন ট্যাগে দেখিয়ে দেই। এটা সাতশো টাকা দাম ফেলা আছে কেন?
ও সাড়ে ছশো দিয়ে দেবো।
মানে বন্ধুরা আসলে কিন্তু আপনারা এই যে সাতশো টাকা ফেলা আছে, আপনারা বললে কিন্তু এটাকে সাড়ে ছশো নেওয়া হবে, তাই তো?
হ্যাঁ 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 একদম।
ঠিক আছে, ঠিক আছে।
তারপরে তারপরে রুবি লঙ্ঘন আছে, এগুলো সাড়ে চারশো টাকা।
আর কি আছে? হোয়াইটটা হোয়াইটটা দেখাও, এই তো হোয়াইট আছে,
আচ্ছা, হোয়াইট লঙ্ঘন স্টকে সব থেকে বেশি, যেটা বলা হচ্ছে অ্যারোমাডুরিয়ান, হ্যাঁ এগুলো এগুলো হচ্ছে আটশো টাকা।
বেশি আছে, তাই তো? হুম হুম। এটা কি দাম? আটশো টাকা,
হ্যাঁ সরি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা এগুলো।
হ্যাঁ, এগুলো অনেক স্টক আছে এবং এক প্রত্যেকটা সুন্দর কোয়ালিটি।
আর বন্ধুরা প্রতিটা গাছ কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি গাছে কিন্তু বন্ধুরা দেখুন ফল সেট হয়ে আছে।
হ্যাঁ, ফলও আছে, হোয়াইট লঙ্ঘনে ফলও হয়ে আছে।
তাহলে এটা হোয়াইট, হোয়াইটটা একটু দাম বেশি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হোয়াইটটাই একটু দাম বেশি।
আচ্ছা আচ্ছা, ফোর সিজন সাড়ে ছশো।
ফোর সিজন সাড়ে ছশো।
আচ্ছা, আর কি আছে?
আচ্ছা, এর মধ্যে রুবি লঙ্ঘন আছে সাড়ে চারশো টাকা।
রুবি লঙ্ঘন,
হ্যাঁ, এইগুলো এখন করে না, কিন্তু বাট গাছটা পুরনো হলেই এটা দানাটা বীজটা নর ছোট হয়ে যায়।
এটা রুবি চারশো টাকা, সাড়ে চারশো।
রুবি সাড়ে চারশো। হ্যাঁ,
এটাও একটা হোয়াইট নাকি?
অ্যারোমাটিক।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট অ্যারমাডুরিয়ান সাড়ে আটশো টাকা দাম, তাই তো?
ওই হোয়াইট
আচ্ছা, কেউ যদি বেশি সংখ্যায় নেয়, দেখা যাচ্ছে দু পাঁচটা লেস মাইনাস করা যাবে তো?
সে দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, লঙ্ঘনের বেশ কয়েকটা ভ্যারাইটি আমরা দেখালাম।
আচ্ছা,
এখন
আর আর ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা দেখো কি সুন্দর হেলদি।
কত কত বড় বড় গাছ বন্ধুরা, অনেক বড় বড়, প্রায় তিন ফুট
হ্যাঁ, কত বড় বড় গাছ। হ্যাঁ, এইসব ফুল বেরোচ্ছে কত, চারটে করে মাথা, ও পাঁচশো টাকা।
ফুল ছাড়ছে। আচ্ছা, এই ব্ল্যাক ডায়মন্ডের এখন কি দাম রাখা হয়েছে? পাঁচশো টাকা, বড় বড় গাছ।
হ্যাঁ, এগো বড় গাছ পাঁচশো টাকা। হ্যাঁ,
আর এদিকে তো অনেক পেয়ারা আছে, কি কি আছে একটু বলে দাও।
তাইওয়ান পিঙ্ক আছে, এদিকে ওই গোল্ডেন এইট আছে।
তাইওয়ান পিঙ্ক, এদিকে কিছু গোল্ডেন এইট আছে, একটু গোল্ডেন এইটের সাইজগুলো একটু ছোট।
হ্যাঁ, কিছু গোল্ডেন এইট আছে। হ্যাঁ, ছোট, মানে এগুলো আশি টাকা করে,
কত দাম? আচ্ছা, এই যে আমরা তাইওয়ান পিঙ্ক দেখছি, এগুলো কি দাম?
এইসব চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিভিন্ন।
চল্লিশ পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই গাছেও এখন ফল।
হ্যাঁ, ওইসব ফল ধরে আছে।
আর তাছাড়াও ঝোপালো অনেক গাছ আছে বন্ধুরা।
না, এ তাইওয়ান পিঙ্ক আমার ভালো, পেয়ারার জাতটাও ভালো, আর স্টক আমার প্রচুর।
হুম, প্রচুর স্টক নাকি?
হ্যাঁ হ্যাঁ। আর হাবিব, যেগুলো হচ্ছে এখন ছাদ বাগানে টবের জন্যে যে গ্যাপটিনের গাছগুলো হাইটে একটু বড় হয়ে যাচ্ছে, তার জন্যে আমার ছাদ বাগানি বন্ধুরা বারবার বলে, দাদা আমাদের ওই শর্ট হাইট থাকবে সেইরকম ধরনের গাছ কিছু জোড় কলমের বানিয়ে দাও।
হুম,
তা আমি ওনাদের উদ্দেশ্যে সব জাত, থাই ভ্যারাইটি যত আমের জাত সব জোড় কলমের, সব মানে হাজার হাজার স্টক আছে সব মিয়াজাকি।
এগুলো সবই জোর কলমে। হ্যাঁ বন্ধুরা দেখুন এখানে কিন্তু বেশ, এগুলো নাম ডকমাই, এই দামগুলো একটু বলে দাও না।
এটা নাম ডকমাই, হ্যাঁ নাম ডকমাই, কিউজাই আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা সবই প্রায় আড়াইশো নাকি?
হ্যাঁ সব এসব বড় মিয়াজাকি, মিয়াজাকি, রামডকমাই, honeydew, three test, banana, banana আম দেড়শো টাকা, দেড়শো টাকা, কাটিমন একশো টাকা, হুম আড়াইশো টাকা।
আচ্ছা আর কি কি আছে বল এখানে? ব্যানানা দেড়শো টাকা আর একশো টাকা, আর বাকি সব আমরা বন্ধুরা একে একে কিন্তু ডিটেলসে দেখাচ্ছি না। গাছ কিছু কিছু গাছ আছে আড়াই তিন ফিট হাইট, কিছু কিছু গাছ আছে দেড় দু ফিট হাইট। দেখুন সবই কিন্তু আমরা যেহেতু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে আমরা কিন্তু পুরো ডিটেলস দেখাচ্ছি না।
চাকা পাত, চাকা পাত আছে,
আচ্ছা চলুন একটু আগে যাই, আমরা শুধুমাত্র এক এক ঝলকে চারাগুলো দেখাই আর কি কি ভ্যারাইটি আছে দেখাই। আচ্ছা সামনে যেগুলো দেখছি এগুলো কি আছে?
কাদা দেখো, এগুলো সব মিয়াজাকি। মিয়াজাকির কন্ডিশন দেখো কত বড় বড় গাছ,
হুম হুম মিয়াজাকিগুলো কি দাম আছে?
ওই আড়াইশো।
আড়াইশো।
হ্যাঁ
আচ্ছা আর কি আছে এখানে?
এখানে চাকা পাতা আছে, এসবগুলো কত বড় বড় হয়।
এইগুলো চাকাপাত তাই তো?
হ্যাঁ এগুলো চাকা পাত, হ্যাঁ আড়াইশো টাকা।
ও, ওগুলো চাকাপাত। এগুলো কি দাম? আড়াইশো টাকা, সবই জোর কলমের।
হুম সব জোড়, সব জোড়।
আচ্ছা আচ্ছা আর এখানে আর কি আছে?
ওই সাইডে আছে বাড়ি ফোর।
ও বারি ফোর আছে, বারি ফোর আমটাও খুব সুন্দর আম, আড়াইশো।
ওই যে ওইগুলো বাড়ি ফুল তাই তো? ওগুলো কি আড়াইশো? আরো এখানে দেখছি কিছু পেয়ারা, এটা কি পেয়ারা?
এটা তোমার L forty nine, হ্যাঁ ওই যেটা সাদা রঙের হয়, ওতে ফলও ধরে আছে দেখো, আর সারা বছর হয়।
L forty nine. এগুলো কি দাম?
চল্লিশ টাকা।
অনেক সুন্দর গ্রোথের চারা এগুলো, চল্লিশ টাকা দাম।
হুম
এখানে বন্ধুরা কিছু আছে, এটা কি আছে? এটা
এগুলো কি আছে মিয়াজাকি? না, নাম ডকমাই, ডকমাই।
ডকমাই। ডকমাই দেখুন কত সুন্দর সুন্দর সব জোর কলমের চারা।
হ্যাঁ
আর বন্ধুরা তাছাড়াও কিন্তু নিশা নার্সারিতে পাকিস্তানি পাতিও অ্যাভেলেবেল আছে, গাছে ফল আছে।
এইগুলো পাকিস্তানি পাতি,
দেখুন বন্ধুরা পাকিস্তানি পাতিগুলো কি দাম আছে?
এ তিনশো টাকা আছে আর আড়াইশো টাকা আছে।
আড়াইশো আর তিনশো, বড় বড় গাছ।
হ্যাঁ সব বড় বড় গাছ এইসব, মানে পাঁচ ফুট হাইটের।
আর আমের কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে, বড় বড় গাছও আছে, আপনারা ভিজিট করতে পারেন, আপনারা প্রচুর ভ্যারাইটি এখানে পেয়ে যাবেন। আচ্ছা দেশীয় যেসব ভ্যারাইটি, মুর্শিদাবাদের ভ্যারাইটিগুলো রাখা হয়
হ্যাঁ হ্যাঁ সব আছে, সব আছে, সব আছে। সারেঙ্গা আছে, ওইসব সারেঙ্গাগুলো মাথা কেটে দিয়েছি।
কোনগুলো কোনগুলো বলেন তো একটু দেখাই।
সারেঙ্গাটা খুব ভালো আম, এইসবগুলো মাথা কেটে দিয়েছি, এতে আম আমও ছিল, আর মাথা কেটে দিয়েছি ঝোপালো করার জন্য।
হুম হুম এই যে এইসব মাথা কাটা হয়েছে এইগুলো সব সারেঙ্গা?
হ্যাঁ এইসব এইসব কাটি সব সারেঙ্গা, এইসব বড় বড় গাছ সব সারেঙ্গা, এতে আমও ছিল, এ সাড়ে তিনশো টাকা করে।
আচ্ছা এইসব সারেঙ্গাগুলো কি দাম রাখা হয়? সাড়ে তিনশো টাকা, বড় বড় গাছ,
হুম হ্যাঁ বড় বড় গাছ, কত পরিমাণে ডাল গজাচ্ছে, তুমি হয়তো ক্যামেরায় আসবে না, চারিদিক দিয়ে ডাল গজাচ্ছে, এইসব চারিদিক দিয়ে ডাল গজাচ্ছে।
সব ব্রাঞ্চ আছে দেখুন বন্ধুরা।
হুম হ্যাঁ মাথা কাটার সঙ্গে সঙ্গে সব ব্রাঞ্চ গজাচ্ছে সব।
ঠিক আছে, তাছাড়াও কিন্তু অনেক আমের ভ্যারাইটি নিশা নার্সারিতে আছে, কিছু কিছু গাছে এখনো ফল আছে দেখুন।
Nisha_Nursery র এই সেই মাল্টিগ্রাফটিং গাছ এখনো আছে, হ্যাঁ প্রায় শেষ।
অনেক রকম ভ্যারাইটি ছিল, সব কি শেষ?
এই এই এটা কিউজাই আছে, এটা আমেরিকান পার্পেল ম্যাঙ্গো আছে, এটা চাকা পাতা আছে, এইসব এইসব আছে। এই মুকুল হয়েছে, এগুলো ভাঁজতারা আম হয়েছে, আম ধরেছে ভাঁজতারা। এদিকে আছে এইসব আম ধরেছে কাটিমন। হ্যাঁ
অনেক ধরনের আম ছিল বন্ধুরা, প্রায় সব শেষের দিকে, এখনো ব্যানানা ঝুলছে।
হ্যাঁ, এই ব্যানানা এক কালকে পেড়ে নিয়েছি, আর একটা এগুলো হচ্ছে তোমার কি বলে কাটিমন।
আর এই যে আমগুলো কি আম এগুলো? কাটিমন,
সাইজ দেখো কতগুলো ধরো।
খুবই সুন্দর ধরন, আর অনেক ধরনের আম আছে এই গাছটাতে।
হ্যাঁ, যে জাবটিকাবা কার প্রয়োজন পড়লে আসবে, রেড হাইব্রিড জাবটিকাবা। হ্যাঁ
এগুলো এগুলো কি টপ সেটিং?
হ্যাঁ, টপ সেটিং।
আর টপ সেটিং ছাড়া এর আগে যেসবগুলো আমরা দেখিয়েছিলাম আছে কি স্টক?
হ্যাঁ আছে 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 আছে, অনেক আছে, আসে এই আঠারোশো টাকায়।
কি দাম বলো এবার? আঠারোশো টাকায়।
হ্যাঁ,
এগুলো রেড হাইব্রিড তাই তো?
রেড হাইব্রিড সাইজ দেখো কত বড় বড়, এক একটা সাইজ চার ফুট তো হবেই। হ্যাঁ, প্রত্যেকটা মোটা মোটা গাছ। হাবিব, এই আমটা কি মনে আছে তো?
কি আম এটা?
এটা পেঙ্গুইন আমটা দেখো কত সুন্দর শেপ, এর টেস্টও ভালো, আগের বছরও খেয়েছি।
পেঙ্গুইন।
খোসা একেবারে পাতলা, আঁশ নেই।
হুম, ঠিক আছে, যদি পাকা অবস্থায় আমরা আমাদের রিভিউ করার চেষ্টা করব।
হ্যাঁ অবশ্যই,
আর তাছাড়া যারা Nisha_Nursery তে এসেছেন দেখেছেন যে এদিকে Nisha_Nursery দের যে বাগানটা আছে, দেখুন কত বড় বাগান আর কত কিছু ভ্যারাইটি এখানে আছে, সব বড় গাছ।
সব বড় গাছ। আমার ছাদ বাগানি বন্ধুরা অনেকেই বলে ফলসা টবে হবে তো, কয় ইঞ্চি টবে রয়েছে হাবিব একটু দেখাও।
হুম,
আর এই হ্যাঁ
দশ ইঞ্চি টব আছে, মাটির টব, আর সেটাতেই ফলসা ধরেছে।
কত পরিমাণে ফলসা ফল ধরেছে দেখো। হ্যাঁ, এসব
আর বন্ধুদের একটা কথা বলি, যারা প্রথম চান্সে ফলসা গাছ বসায় একটু বেশি বেশি কাটিং প্রসেস, মানে যেমন মালবেরি এর কাটিং করলে কিন্তু তাড়াতাড়ি কিন্তু গাছে ফল চলে আসে। এর ডালপালা কাটতে হয়, হুম, কাটিং করে রাখতে হবে, তাহলে ছাদ বাগানে কিন্তু করা সম্ভব।
কাটিং করে রাখতে হবে, কাটিং না করলে হবে না।
এই যেমন দশ ইঞ্চি একটা টবে কিন্তু ফলসা গাছ, আমাদের এটা বলা যায় আস্তে আস্তে যেন আমাদের সমাজ থেকে বা আমাদের দেশ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 একদম। কিছু নিউ ভ্যারাইটি আমের চারা আছে।
হ্যাঁ, কি কি আছে?
হ্যাঁ, লেডিজেন আছে, মায়া ম্যাঙ্গো আছে।
লেডিজেন, এটা লেডিজেন তাই তো?
হ্যাঁ, লেডিজেন মায়া ম্যাঙ্গো আছে, লেডি লেডিজেন দেখো, এ বড় বড় গাছগুলো ছশো টাকা, এ প্রায় চার ফুট হাইট।
না, লেডিজেনটা একটু দাম বলে দাও। ছশো টাকা আছে তাই তো? চার ফুট হাইট, চার ফুট, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কেন্ট আছে,
আচ্ছা, আর আর কি আছে বলো?
কে মায়া মায়া ওই সব একই একই রেট।
মায়া কি দাম? পাঁচ ছশো।
হ্যাঁ, সাতশো টাকা, সাতশো টাকা।
আচ্ছা, তারপর
তারপরে এখানে আর কি আছে ভ্যারাইটিগুলো বলো।
পার্সিমন আছে, কেন্ট আছে, পিট রাইট আছে,
আর কি আছে? কেন্ট কেন্ট আছে,
কেন্ট আছে তাই তো?
হ্যাঁ কেন্ট কেন্ট আছে। আর
আচ্ছা, এখানে এখানে একটা দেখছি এটা কি আছে,
ইটি ডিপ রাইট।
Valencia pride, তাই তো?
Valencia pride, ভ্যালেন্সিয়া প্রাইড আছে।
এটা এটা কিন্তু নতুন একটা ভ্যারাইটি, ভ্যালেন্সিয়া প্রাইড।
হ্যাঁ,
সাদিকা আছে,
আচ্ছা, ভ্যালেন্সিয়া প্রাইডটার দাম কি আছে? সাতশো লেখা আছে তো দেখছি।
ভ্যালেন্সিয়া প্রাইড ওই ওই রকম ছশো সাতশোর মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এই যে আচ্ছা,
ভ্যালেন্সিয়া প্রাইড পিছনে দাম ফেলা আছে দেখি, দেখুন সাতশো টাকা। আচ্ছা আচ্ছা, আর কি আছে?
সাদিকা
সাদিকা আছে। হ্যাঁ, সাদিকা, সাদিকা আছে।
সাদিকা, এটা কি ভ্যারাইটি, কোথাকার ভ্যারাইটি?
আর আচ্ছা, আমি একটু কটা ভ্যারাইটি এইভাবে না খুঁজে আমি একবারে বলে দিচ্ছি।
আমি তো নতুন শুনছি নাম।
আছে gold persimmon, gold persimmon, Maya, Valencia pride, crimson, লেডিজেন আর সাদিকা, এই ছটা ভ্যারাইটি আছে।
সাদিকা, এই ভ্যারাইটিগুলো মোটামুটি সব ছশো সাতশোর ভিতরেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকম ওইরকমই।
আর বন্ধুদের বলে রাখি, এই যে ভ্যারাইটিগুলো এখন আমরা দেখালাম, এই ভ্যারাইটিগুলো কি গুলো কিন্তু প্রতিটাই কিন্তু গ্রাফটিং, ভি গ্রাফটিং এর এগুলো কলম। অনেকে এগুলো জানতে চায়। আচ্ছা, এইদিকেও দেখছি প্রচুর জোর কলমের আছে, কি কি আছে এখানে?
হ্যাঁ, এগুলো থ্রি টেস্ট আছে, থ্রি টেস্ট আছে আর মিয়াজাকি আছে, সব সব ওই আড়াইশো।
থ্রি টেস্ট, এগুলো সব আড়াইশো। আচ্ছা, আর কি আছে?
থ্রি মিয়াজাকি আছে, কিউজাই আছে।
মিয়াজাকি আছে,
হ্যাঁ
তারপর হলুদ ভ্যারিকের জামরুলও দেখছি।
হ্যাঁ, হলুদ ভ্যারিগেট জামরুলও আছে। আর কেউ যদি বড় বড় গাছ কেউ যদি নিতে চায় চাকাপাত, এই গাছগুলো আমি বিক্রি করব। হ্যাঁ
বন্ধুরা, আমরা আমি কাছে যাচ্ছি না, গাছ দেখেই বুঝতে পারছেন এ যেন একদম বাগানে যারা বসাতে চায় মানে পরের বছরই ফল পেয়ে যাবে। এটা কি
হ্যাঁ, এবারে ফল প্রচুর ফল ছিল।
প্রচুর ফল ছিল।
হ্যাঁ, সিমোয়াং আছে, চাকাপাত আছে, আরো দেখাচ্ছি আমি।
আচ্ছা, এই কি ভ্যারাইটি এটা? গাছের শুধু হাইট আর গাছটা খাড়া করো, গাছটা একটু সোজা করো। হ্যাঁ, কত বড় বন্ধুরা গাছ দেখুন। এটা কি ভ্যারাইটি আছে?
এটা কিউজাই, কিউজাই, কিউজাই
কিউ যায় বন্ধুরা, গাছে কিন্তু ফল ধরে আছে, ঝুলছে, আমি দেখতে পাচ্ছি। দাঁড়ান একটু দেখ, তুমি দেখতে পাওনি।
কই বলো তো? হ্যাঁ তাই তো, আমি দেখতে পাইনি।
হুম, এই দেখুন কত বড় একটা ফল কিউজাই, আর কত বড় গাছ। গাছের গোড়াটা একটু দেখিয়ে দিই, প্যাকেটটা ছিঁড়েও গেছে, যে একটা গ্রো ব্যাগে ছিল, অনেক বড় গাছ।
এই যে এই যে দেখো, হ্যাঁ, এই বড় গাছগুলো তো আমার আছে। Nisha_Nursery মানেই যে আপনারা জানেন যে বড় গাছের ব্যবসা করি আমি।
হুম,
আর এই গাছগুলো আসলে কম্প্রোমাইজ করে যা দিয়ে দেবো।
ওকে ওকে। আচ্ছা, এখানে কিছু জামরুলের সব ভ্যারাইটি বা গাছ দেখছি, এগুলো কি কি জাতের আছে একটু বলো।
যত রকম জামরুলের ভ্যারাইটি আছে নিশা নার্সারিতে প্রত্যেকটাই মাদার প্লান্ট আছে, আর একটা দুটো না।
হুম,
আমার বজবজের নার্সারি হচ্ছে দশ বিঘে এরিয়া, সেখানে তিনশো মাদার প্লান্ট বসানো আছে, শুধু জামরুল, জামরুলের ভ্যারাইটি সব পাবে, একদম মিনিমাম দামে পেয়ে যাবে।
আচ্ছা, কি কি ভ্যারাইটি এখানে আছে?
এখানে আছে রেড মিসাইল সব, যেটা ল্যাংচা বলে অনেকে, ল্যাংচা বলে, সেটা রেড কালার হয়, দুবার থেকে তিনবার হয়, যেটা অফ সিজনে এক একটা পিস তিরিশ টাকা করে কিনতে হয় সেই জামরুল গাছ।
রেড মিসাইল। হুম,
এইটা এটা দেড়শো টাকা করে।
একটা তোলো তো দেখি ওখান থেকে হাত দিয়ে।
গাছগুলো কত বড় বড় সাইজ দেখো, দেড়শো টাকা করে, কত বড় সাইজ দেখো।
দেড়শো টাকা করে এগুলো, তাহলে রেড মিসাইল, তাই তো?
হ্যাঁ, রেড মিসাইল, একদম রেড মিসাইল তো রেড মিসাইল।
আচ্ছা, তোমার পিছনে জাম দেখছি, ভ্যারাইটি বলো, অনেক বড় বড় গাছ।
হ্যাঁ, আর এগুলো সব জাম, সব কেজি টেন।
কেজি টেন, সব প্রায় সাড়ে চার ফুট পাঁচ ফুট
হুম, হ্যাঁ, সাড়ে চার ফুট পাঁচ ফুট, সব পুরনো গাছ। এবারে ম্যাক্সিমাম সব ফল ছিল।
পুরনো গাছ। স্টক বন্ধুরা দেখে বুঝতে পারছেন কত কেমন দাম রাখা আছে এগুলো?
এগুলো ছশো টাকা, এগুলো বড় গাছ বলে ছশো টাকা।
ছশো টাকা। হুম,
এছাড়া ফল ধরা আরো বড় বড় গাছ আছে
এ কত টাকা দাম থেকে স্টার্ট কেজি টেন জামের?
আমার দেড়শো টাকার থেকে।
দেড়শো টাকা।
হ্যাঁ, একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে শুরু, দু হাজার বাইশশো টাকা পর্যন্ত আছে।
ওগুলো ছোট একশো টাকা দেবে,
বড় বড় গাছ, আরো বড় বড় গাছ, মোটা মোটা গাছ।
মানে আরো বড় বড় গাছ আছে।
এখানে কিছু ওই পেরু কামরাঙা আছে। পেরু কামরাঙা, অরিজিনাল পেরু কামরাঙা অনেক বন্ধুরা খোঁজ করে, তা পেরু কামরাঙা আমি বিক্রি করি। এই গাছগুলোর কোয়ালিটি দেখো, আগে অনেক দাম বেশি ছিল, এখন অবশ্য একটু কমের দিকে এসছে, যেহেতু আমার প্রোডাকশান হয়ে গেছে।
কি দাম রাখা হয়েছে?
দেড়শো থেকে দুশো টাকার মধ্যে এরকম পেরু কামরাঙা পাওয়া যাবে।
খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, মোটামুটি আড়াই তিন ফিট হাইট আছে, খুব সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ। আর এর সঙ্গে আর একটু দেখাই, ওই যে যা অনেকে ওই অল টাইম যে কাঁঠাল, ভিয়েতনাম আর্লি কাঁঠাল খোঁজ করছে, ভালো ভালো।
হুম হুম ওগুলো কেমন দাম?
এগুলো দেড়শো টাকা,
হুম,
এগুলো একশো কুড়ি টাকা।
একশো কুড়ি দেড়শো।
হ্যাঁ, আর তাছাড়া বড় বড় গাছ আছে,
তাছাড়া বড়, এদিকে একটু দেখায়, দাঁড়াও তুমি দাঁড়াও আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে বড় বড় আছে, এগুলো মোটামুটি চার পাঁচ ফুট। এগুলো কেমন দাম আছে?
ওগুলো দুশো টাকা।
দুশো টাকা।
পেরু কামরাঙা দেখাও, এই এইগুলো হচ্ছে মাদার প্লান্ট। এর কালারটা একটু ডিপ গেরুয়া কালার টাইপের হয় পেকে গেলে,
আর একটু দেখাই, এখনো কিছুই হয়নি। সাইজ দেখুন বন্ধুরা, পেরু কামরাঙা কত বড় বড় সাইজ হয় দেখুন,
আর মিষ্টি, একেবারে মিষ্টি।
দেখুন কত বড় বড় সাইজ ঝুলছে। আর ভিতরে ভিতরে বন্ধুরা দেখুন অনেক হয়েছে। আমরা দেখুন Nisha_Nursery আসলে এই বাগানের ধার দিয়ে গেলেই কিন্তু এই গাছটা দেখতে পাবেন, কত বড় বড়, এখনই এত বড়, এগুলো কিন্তু সাইজ আরো অনেক বড় হবে বন্ধুরা।
হ্যাঁ, দুবার তিনবার হয়, আর থোকায় থোকায় ফলে। ওই দেখো, ওই থোকা দেখো, হ্যাঁ, ওই যে ওই যে ওই সব।
হুম, এগুলো এখন ছোট, এগুলো ছোট এখনো।
হ্যাঁ, অনেকেই পার্সিমনের খেয়াল এ করছো, খোঁজ করছে, যেগুলো অরিজিনাল ফুও ভ্যারাইটি, জাপানের জাতীয় ফল পার্সিমন, সেটাই আছে।
আর গাছগুলো অনেক সুন্দর গাছ আর বড় বড় গাছ।
প্রত্যেকটাই এই জোড়া গাছে যারা নিয়ে গেছে, টবে নিয়ে বসিয়েছে, তাদের আবার ফল এসে গেছে। হ্যাঁ, এগুলো সাড়ে পাঁচশো টাকা করে।
আচ্ছা, এগুলো কি দাম? সাড়ে পাঁচশো টাকা।
এবং আমার কাছে বড় বড় গাছ আছে, আরো বড় বড়, আরো বড় বড়, প্রায় দশ ফুট হাইটের।
বড় বড় গাছ আছে। আচ্ছা, আমরা এত এতক্ষণ নিশা নার্সারির প্রচুর ভ্যারাইটি দেখিয়েছি, তাছাড়া ফলের আরো অনেক রকম ভ্যারাইটি নিশা নার্সারিতে আছে। একটু Nisha_Nursery আসার অ্যাড্রেসটা দাও না, কিভাবে সবাই আসবে?
ট্রেনে ট্রেনে আসতে হলে শিয়ালদা অথবা বনগাঁ বা যেখান থেকে গেদে বলো, যেখান থেকে আসো, Birati ছ নম্বর রেলগেটে আসতে হবে।
Birati নামতে হবে,
Birati অথবা Bisharpara স্টেশন, Birati পরে Bisharpara আর Birati ঠিক মিডিলে এটা। ছ নম্বর রেলগেট বললে এনে দেবে।
হুম।
ছ নম্বর রেলগেটের এখানেই আমার নার্সারি।
আচ্ছা, আর বাসে আসলে?
আর বাস রুটে আসতে গেলে এয়ারপোর্ট বাঁকড়ায় নামবেন, নেমে ওখানে টোটো ধরবেন, বলবেন যে আমি নিশা নার্সারিতে যাব, তাদের দেখিয়ে দেবে।
হুম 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 আচ্ছা, কন্ট্যাক্ট নম্বরটা?
অথবা অথবা কেউ যদি গুগল ম্যাপ চায়, ফোর হুইলারে আসে, তাদের ক্ষেত্রে ওই হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাবেন, অটোমেটিক্যালি নোটিফিকেশান চলে যাবে Nisha Nursery Google map.
আচ্ছা, ফোন নম্বরটা বলে দাও।
আমার না ফোন নাম্বার হচ্ছে eight nine one zero double four two eight double five. আর একটা অল্টারনেট নাম্বার হচ্ছে eight nine one zero double four seven one eight four.
আচ্ছা আচ্ছা, অনলাইন বা কুরিয়ার কিছু করে নিশা নার্সারি?
সব হবে। কলকাতার মধ্যেই সব থেকে সুবিধা হচ্ছে, কলকাতার মধ্যেই বেহালা বলেন আর সেক্টর ফাইভ, যেখানে কলকাতার মধ্যে সব গাছ অনলাইনে নিলে খুব কম পয়সা পৌঁছে যাবে। কারণ এখন উবের ওলার যে বাইকগুলো, বাইকই করে আমরা দিয়ে দিই, একদম মিনিমাম পয়সা নেয় ওরা, গিয়ে পৌঁছে।
কিভাবে, কেমনটুকু ভাড়া নেয়?
এই কালকে বেহালায় গেল, বেহালা আড়াইশো টাকা না তিনশো টাকা নিল,
মানে উবের এই যে বাইকগুলোই চলে যাচ্ছে, আড়াইশো টাকা চলে যাচ্ছে, দুশো টাকায়।
ওরাই চলে যাচ্ছে। সেক্টর ফাইভে যাচ্ছে দুশো টাকায়। হ্যাঁ,
যাই হোক, তাহলে তো খরচা অনেক কমে যাবে।
অনেক খরচা, আমার সাত বাগানি বন্ধুদের অনেক খরচা বেঁচে গেল।
আচ্ছা, যদি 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 একটু বাইরে যাই, কলকাতা এরিয়ার বাইরে,
হ্যাঁ, কলকাতায় এখন যে এরিয়া পর্যন্ত যাবে ওদের তো বলতে পারি না, চাপাতে পারি না। কোয়ান্টিটি বেশি নিলে আবার ফোর হুইলার দেখে দেওয়া যাবে।
ট্রেন মাধ্যমে যায়, পাঠানো যাচ্ছে ট্রেন মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, ট্রেন মাধ্যমে পাঠানো যাচ্ছে, বাইরে অল ইন্ডিয়ায় পাঠানো যাচ্ছে।
যাই হোক বন্ধুরা, আজকে আমরা ভিডিওটা বেশি দীর্ঘায়ু করছি না, এখানেই শেষ করছি। দেখে যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে আর চ্যানেলের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.